দেখুন দোকানের মতো আমার বালুসাহী পুরো কমপ্লিট হয়ে গেছে। উপর থেকে একটু হালকা করে রস দিয়ে দিচ্ছি, বেশ ভালোই লাগবে। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতেই, কত সুন্দর লাগছে, খেতে কত টেস্টি লাগে আরও। নমস্কার বন্ধুরা, তানভি ভিলেজ ফুডে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা পুরো মিষ্টি রেসিপি শেয়ার করছি, পুরো দোকানের মতো বালুসাহী মিষ্টি রেসিপিটা পুরো দোকানের মতো পারফেক্টভাবে আমি কি করে বানাচ্ছি না বানাচ্ছি আর কি দিচ্ছি না দিচ্ছি সেটা দেখতে থাকুন প্রথম থেকে পুরো শেষ অবধি। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। দেখুন এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, এই বাটিটার আমি 2 বাটি ময়দা নিয়েছি। এখানে আমি এই বাটিটা 2 বাটি নিয়েছি ময়দা, এটাকে আমি চেলে নিচ্ছি। এখানে ময়দাটা আমি চেলে নিয়েছি, এর মধ্যে আমি নুন দিয়ে দেবো, সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি আমি। নুনটা দিলে একটু স্বাদটা ভালো আসে, ওই জন্য আমি নুন দিয়ে দিলাম। আর এখানে হাফ চামচেরও হাফ চামচ আমি বেকিং পাউডার দিয়ে দিলাম, সোডা দিই না আমি, কিন্তু পাউডারটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি কালো জিরে দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে কালো জিরে দিয়ে দিলাম। এগুলোকে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি আমি। সবগুলো মেশানো হয়ে গেছে। এবার আমি ঘি দিয়ে দিচ্ছি। এটা ঘিটা রয়েছে পুরো 5 চামচের মতো, পুরো একবারে পুরো ভালোভাবে ময়নটা ভালো হবে।
50 গ্রাম হবে।
আর এটা যদি একটা মানে গোলানো হয় তাহলে এই বাটিটার এক বাটি পুরো হয়ে যাবে। এটাকে আমি ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে ময়নটা মাখানো হয়ে গেছে এর সাথে। এই দেখুন হাত লাগানো মাত্র ভেঙে যাচ্ছে। এবার আমি অল্প অল্প করে জল দেবো, একসাথে জল দেবো না, দিয়ে কিন্তু আমি ভালো করে মাখাবো এর সাথে। এরকম করে আস্তে আস্তে একটু একটু জল দিয়ে। এখানে কিন্তু আমি টিপে টিপে মাখাচ্ছি না, আটা যেরকম করে মাখাই সেরকম করে মাখাচ্ছি না, অল্প অল্প করে জল দিচ্ছি, সাইড দিকে পুরো জমা করছি একসাথে আলতো হাতে করে। এই দেখুন এরকম করে করে আমি পুরোটা মাখিয়ে নেবো। হালকা হাতে করে আমি দেখুন ডেলা করে নিয়েছি আস্তে আস্তে করে, যেটুকুন আছে সেটাও আমি কিন্তু ভালো করে করে নিচ্ছি। এটা কিন্তু পুরো টেসে দিয়ে মানে আটা মতো মাখানো হলে কিন্তু হবে না। এখানে আমার মাখানো হয়ে গেছে, আমি কিন্তু ভালো করে মেখেছি, এই দেখুন পুরো। এবার আমি এইটাকে 15 মিনিটের মতো ঢেকে রেখে দিচ্ছি। এবার আমি ছাঁচনিটা বানিয়ে নিচ্ছি, সেটা আপনারা দেখে দিন। রসটা যেটা বানাবো সেটা বানিয়ে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন।
এখানে আমি কোড়া বসিয়ে দিয়েছি। এই বাটিটার আমি এক বাটি চিনি দিচ্ছি, আর এই বাটিটার মাপে আমি আড়াই বাটি জল দেবো। দেখুন আমি আড়াই বাটি জল দিয়ে দিচ্ছি। আমি এখানে ঘেটে চিনিটা গলে নিচ্ছি। এর মধ্যে আমি দুটো এলাচকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু গুলে নেবো ভালো করে যতক্ষণ না চিনিটা গুলে। এটার মধ্যে আমি একটু কালার দিয়ে দিচ্ছি, আর এটা যদি সাদা রাখতে চান সাদাও রাখতে পারবেন, কেশর দিলে কেশরও দিতে পারবেন। আমি একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমি ঘেটে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর আসছে। এখানে আমার এটা রসটা ফুটে গেছে, আর এটা কেমন হয়েছে আমি সেটাও দেখাচ্ছি। এই দেখুন হালকা হাতে হয়েছে, খুব বেশি হয়নি যে দু তিনটে তার হয়েছে সেরকম নয়। এই দেখুন এরকম। এটাকে এবার আমি রেখে দিচ্ছি, দিয়ে বানিয়ে নেবো সেইগুলো। এই দেখুন এটা আমি খুলে নিয়েছি, এটা কেমন হয়েছে এটা এবারে দেখাচ্ছি আমি। এই দেখুন, এই দেখুন পুরো আলাদা আলাদা ভাগ হয়ে যাচ্ছে, তবে বেশ ভালো পাকটা আসবে, ভালো হবে। এটা যতটা ভালো আসবে ভিতরটা খাস্তাও আসবে আর ভালোও হবে। এটা আটার মতো তো জমাট বাঁধা নয়, আটার মতো যদি এরকম করে টিপে টিপে করতাম তাহলে জমাট বাঁধা হয়ে যেত। আমি তো হালকা হাতেতে করেছি, জোড়ো করেছি। এবার এটাকে আমি বানিয়ে নিচ্ছি, একটু করে নিচ্ছি। এই দেখুন এবার এটাকে আমি হালকা হাতেতে ঘুরিয়ে নিচ্ছি। এটা হয়ে গেছে। এইটাকে এবারে আমি মাঝখান দিয়ে আমি করে নিচ্ছি, গর্ত করে নিচ্ছি। এটাকে চামচে করে দিলেও হবে কিংবা পেন্সিলে করে দিলেও হবে। এই দেখুন, এই দেখুন এরকম করে বানিয়ে নিয়েছি। মাঝখানটা কি সুন্দর গর্ত হয়ে গেছে, পুরো এরপর উপর ফাঁকা লাগছে। এরকম করে আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা লেচিটা নিয়েছি, এটাকে পাক দিয়ে দিচ্ছি ভালো করে। এই দেখুন পাক দেওয়া হয়ে গেছে। এবার এই পেন্সিলটার পেছুটা করে করে নিচ্ছি, দিয়ে মাঝখান দিয়ে হাতটা দিয়ে একটু ফাঁকা করে দিচ্ছি। এই দেখুন এরকম করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। এখানে কিছুটা বানিয়েছি, এরকম করে সবগুলো বানিয়ে নেব।
এখানে পুরো আমার কমপ্লিট হয়ে গেছে। কোড়াটাও বসিয়ে দিয়েছি। কোড়াটা কিন্তু তেলটা খুব গরম হয়নি, আমার হালকা হাত সহ গরম হয়েছে। এবার আমি এটা দিয়ে দিচ্ছি। এরকম তেলে দেওয়া মাত্র যে বুঝে মানে একটা ফুল উঠে, যেটা ফুচকানি টাইপের উঠে, সেটা উঠে না,
তেলটা ঠান্ডা আছে।
অনেক তেলটা ঠান্ডা আছে, হালকা হালকা হাত গরম না গরম হওয়ার মতো, কিন্তু বেশি যদি গরম হয়ে যায় তখন ছাড়লে কিন্তু হবে না। দেখুন এরকম করে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। এগুলো এবারে কম আঁচেতে আমি ভাজতে থাকবো আস্তে আস্তে। এই দেখুন গরম হচ্ছে আস্তে আস্তে বলে কেমন বুঝগানি বুঝগানি টাইপের উঠছে। এটা কিন্তু আমার তেলটা হালকা গরম ছিল, ওই জন্য হয় না। এখানে এটা কিন্তু আমি হালকা আঁচেতে 10 মিনিট ধরে ভাজতে থাকবো। যতক্ষণ না এক পিঠটা হয় ততক্ষণ কিন্তু আমি উল্টাবো না।
অটোমেটিক উঠে যাবে।
অটোমেটিক এটা উঠে যাবে উপর দিকে, তেল দিকে ভেসে যাবে, নিচে বসে আছে এখন উপর দিকে উঠে যাবে, তখন দেখবো যে এক পিঠটা হয়ে গেছে, তখন আমি উল্টাবো। এই দেখুন আস্তে আস্তে পুরো তেলটা পুরো বুজগানি উঠ মতো হয়ে গেছে। এক পিঠটা একটু একটু শক্ত হয়েছে, কিন্তু এখন আমি উল্টাবো না, ভালো করে হয়ে যাবার পর উল্টাবো। দেখুন বাকি আছে এখন একটু একটু, এটা পুরোটা হয়ে গেলে তারপরে আমি উল্টাবো। আমার এক পাশটা একটু একটু হয়ে গেছে, আমি উল্টে নিচ্ছি। এই দেখুন খোঁচ মাঝখানে গলিয়ে খোঁচাটা, আর এই দেখুন উল্টে যাচ্ছে। এরকম করে আমি সবগুলো উল্টে নেবো। আস্তে আস্তে আমি উল্টাচ্ছি যাতে ভেঙে না যায়, ভাঙবে না, তবু আমি আস্তে আস্তে করে উল্টাচ্ছি। এই দেখুন আমার সবগুলো উল্টানো হয়ে গেছে। দেখুন এখানে আমার পুরো ভাজা হয়েই গেছে, একটু বাকি। আমি সবগুলো উল্টিয়ে নিচ্ছি, যেগুলো হয় না সেগুলো আমি উল্টিয়ে নিচ্ছি। এই দেখুন এগুলো আমার হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি এগুলোকে। দিয়ে এই রসেতে আমি দিয়ে দেবো।
তেলটা ঝাড়ো।
এই দেখুন এরকম করে রসেতে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। তেলটা একটু ঝেড়ে, এটা গরম আর এইটা একটু ঠান্ডা থাকবে, দুটো গরম হলে হবে না। এই দেখুন এখানে যে বাকিগুলো আছে সেগুলো আমি ভেজে নিচ্ছি। গ্যাসটা কিন্তু আমার সবসময় কম করা থাকবে, কমেতে ভাজতে হবে এটা। বেশি ভাজলে কি তেলের মানে গরম তেলেতে ভাজলে উপরটা ভাজা হয়ে যাবে, ভিতরটা ভাজা হবে না। এরকম করে আমি রসে পুরোটাই ডুবিয়ে নিলাম। ডুবিয়ে 10 মিনিটের মতো আমি রাখবো, বেশি রাখবো না, 10 মিনিট রাখবো, যাতে একটু ভিতরে রসটা ঢুকে যায়। আর বাদ বাকি যেগুলো আছে আমি সেগুলো ভেজে নেবো। এখানে এগুলো ভিজে গেছে, এগুলো আমি প্লেটে তুলে নিচ্ছি।
আনটাই করে তোলো।
এই দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও যেমন টেস্টি লাগে, দেখতেও সেরকম সুন্দর। এই দেখুন, এটা আমি তুলে নিচ্ছি, পুরো তুলে নিয়েছি প্লেটে। এবার আমি দেখাবো কি করে কেমন হয়েছে না হয়েছে। এখানে আমার পুরোটা হয়ে গেছে, আমি এবার ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। এগুলো কি সুন্দর লাগছে। আর এই দেখুন, যতটা উপরটাকে ভিতরটা কত সুন্দর হয়েছে। এই দেখুন, ভিতরটা রসও ঢুকেছে, উপরটাও কি সুন্দর শক্ত টাইপের, খেতেও ভালো লাগবে। এই দেখুন, রসে পুরো ভরপুর, আর পুরো পুরো লেয়ারটা কত সুন্দর আসছে। কিন্তু এটা ঠেসে ঠেসে করলে মাখালে কিন্তু হবে না, হালকা হাতেতে মাখাতে হবে। আপনারা এরকম করে বাড়িতে বানান, কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। নতুন বন্ধুদের পছন্দ হলে একটা লাইক দিয়ে দেখবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। পুরো দোকানের মতো পারফেক্ট।